আসসালামু আলাইকুম মুন্নু ভাই। ওয়ালাইকুম সালাম বাসু, কি খবর তোমার? এই তো দিনকাল খুব ভালো চলছে। আপনার কি অবস্থা, কেমন আছেন আপনি? শরীরগতর কেমন আছে?
না রে ভাই, ঠিক তেমন তো একটা ভালো না। ঢাকায় গিয়েছিলাম চাকরির খোঁজে। তো কি হয়েছে, আপনার কি চাকরিটা হয়েছে? না রে ভাই, গরিব মানুষের কি আবার চাকরি আছে? কেন ভাই একথা বলছেন কেন? আমি তো ভাবছিলাম আপনাকে খুব ভালো একটা স্টুডেন্ট, তা আপনার চাকরি হবে না এটা কোনো কথা? এই দেশে সার্টিফিকেটের কোনো দাম নাই ভাই, কাগজের সার্টিফিকেটের কোনো মূল্য নাই। টাকা আর মামা খালু যাদের আছে তাদের এই সমাজে চাকরির কোনো অভাব নাই। আর আমাদের মতো শিক্ষিত যারা সার্টিফিকেট নিয়ে ঘুরায় তাদের এই সমাজে বোঝা হয়ে থাকতে হয়। চাকরির ইন্টারভিউ দিতে গেলেই তারা খালি বান্ডেল খোঁজে। বান্ডেল না দিতে পারলে বলে তোমার কে কে আছে অনুরোধ করার মতো। আপনার মতো যোগ্য মানুষও যদি এই কথা বলে তাহলে আমাদের মতো লোকেরা কি বলবে ভাই? তোমরা স্টুডেন্ট মানুষ, যেখানে যাবা সেখানে গিয়ে বলবা আমরা সমন্বয়ক, তোমরা সমন্বয়ক, চাকরি তখন তোমাদের পেছনে দৌড়াবে। কি যে বলতাছেন ভাই, এত সোজা হইলে তো আরো আগেই চাকরি করতাম। সুজারে পাগলা সুজা, চাকরিটা এতটাও কঠিন না। এখন আপনি কি করবেন? গার্মেন্টসের চাকরি ছাড়া আর কি করার আছে ভাই? বাংলাদেশে এখন গার্মেন্টসের চাকরিটাই সরকারি চাকরি বলে গণ্য করা হয়। ছোট ভাই, গার্মেন্টসের চাকরিটা এতটা বড় না, তবে সেখানেও হালকা একটু মিষ্টি খাওয়াইয়া ঢুকতে হয়। মাঝে মাঝে মনে হয় এই জীবনটা আর রাখবই না। আর দুঃখ করেন না ভাই, আপনার দুঃখ দেখে তো আমারই কষ্ট লাগতাছে। কত আফসোস করে আমার বাবা আমাকে পড়াইতাছে একটা ভালো চাকরির জন্য, আর আপনি যে কথা শোনাইতাছেন আমার তো মনে হইতাছে পড়ালেখা এখন থেকে বাদ দিয়ে দেই। এটা তুমি কি বলো, পড়ালেখা বাদ দিবা মানে? পড়ালেখা তো চাকরির জন্য করা হয় না, পড়ালেখাটা হচ্ছে জ্ঞান অর্জনের জন্য করা হয়। কিন্তু আমার তো চলার মতন যে একটা জ্ঞান অর্জন করন লাগে সেটা তো আমার হয়ে গেছে। এখন তো আমি ভালো একটা কাজ করেও খাইতে পারবো। তাহলে ছোট ভাই শোনো, তোমাকে একটা পরামর্শ দিই। তুমি যদি এখনই পড়ালেখা বাদ দিতে চাও তাহলে চলো আগামীকালই তোমার টিকিট কনফার্ম করে তুমি বাইরে চলে যাও। সেখানে গিয়ে তুমি যে কোনো কাজ করো, দেখবা তোমার সাথে যারা আছে না সবাই তখন চাকরির জন্য খুঁজবে, আর তুমি তখন লাখ লাখ টাকা কামিয়ে দেশে ফিরে আসবা। একটা কথা মনে রাখবা সব সময়, তুমি টাকার পিছনে যখন ঘুরবা তখন টাকাটা তোমাকে ছেড়ে পুচকে যাবে, আর যখন তুমি কাজের দিকে দৌড়াবা টাকা তখন তোমার পায়ের কাছে এসে পড়বে। কথাটা সবসময় মনে রাখবা। হ্যাঁ ঠিকই বলেছেন ভাইয়া, আমি বিদেশের জন্য এ বাবাকে বলবো, বিদেশে গেলেই তো ভালো হবে।
আবার এটাও করতে পারো, পকেটে যদি কিছু টাকা থাকে তাহলে সেই টাকা দিয়ে ব্যবসা করতে পারো। ব্যবসা করে দেখবা অনেকে অনেক কিছু করে ফেলেছে। তুমি যখন তোমার বন্ধুদের দেখবা চাকরির জন্য খুঁজতেছে, তখন তোমার দেখবা অনেক টাকা হয়ে গিয়েছে। আর তারা কি করবে, চাকরি করে হয়তো সরকারি চাকরি করেও পনেরো থেকে বিশ হাজার, অর্ধেক তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবে। আর তুমি বাজারে বসে যদি সাধারণ একটা শরবত বিক্রি করতে পারো, তাহলে দেখবা তোমার মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা এমনিতে থাকবে। সো বেশি লেখাপড়া করার কোনো দরকার নেই। তোমার যদি বোঝার মতন জ্ঞান অর্জন করার মতন পড়ালেখা থাকে, তাহলে তুমি আজই কাজে লেগে যাও। হয়তো বাইরে যাও, নয়তো দেশে ভালো একটা কাজ করো, দেখবা তোমার চাকরির চেয়ে অনেক ভালো কিছু অর্জন করতে পারবা। ধন্যবাদ ভাইয়া, আপনাকেও খুব ধন্যবাদ আমাকে এরকম পরামর্শ দেওয়ার জন্য। আমি আজকে বাবার সাথে কথা বলবো। বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাতে চলেছি কিভাবে আমার এইসব দালান কোঠার মালিক হলাম। ব্যাকগ্রাউন্ডে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটা আমার। আমি এই ভাইয়ের কথা শোনার পরে চলে গিয়েছিলাম বাইরে। দীর্ঘ পাঁচ বছর থাকার পরে আমি বাসায় এসে এই বাড়িটি আমি নির্মাণ করলাম। এই জায়গাটা আমি কিনেছি। তো আপনাদেরকে এটাই আমি বলতে চাচ্ছি যে পড়া পড়ালেখা করে যদি আপনার বোঝার মতন জ্ঞান অর্জন হয়ে থাকে, তাহলে চাকরির আশা বাদ দিয়ে দিন। কারণ এই সমাজে চাকরি আপনার কথা নয়, আপনার নোটের কথা শুনে। আর আপনার যদি বড় ভাই বোন থাকে কোনো সরকারি অফিসের চাকর, তাহলে তাদের কথাও এই চাকরিওয়ালাটা শুনবে। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি যে ভাই, এই চাকরির পিছনে দৌড়াদৌড়ি না করে হয়তো একটা ব্যবসা করো, না হয়তো প্রবাসে চলে যাও। এই প্রবাস নামক যে এই প্রবাস নামক জীবনটাই হচ্ছে ছেলেদের বেস্ট জীবন। আর এখানে আপনি শিখতে পারবেন যে কিভাবে টাকা অর্জন করা হয়। তাহলে বাবার কাছ থেকে এই টাকাটা নেওয়ার দরকার নেই, বুঝছো? আর আমার কথা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।